এক মাস হতে চললো বলেই একটাই কথা বলবো, মার হাক হইদরি হাক, বিচারপতি শুনতে পাক। তার এক মাস হয়ে গেল, একটা এইরকম নৃশংস বিচারের কোনো কুলকিনারা হলো না। প্রতিদিনই শুনছি প্রমাণ লোপাট, প্রতিদিনই শুনছি সিবিআই তদন্ত চলছে, বিচারপতি বিচার বন্ধ করে দিচ্ছে, আবার নতুন করে শুনানির ডেট দিচ্ছে। কিন্তু মানুষ মানুষের ধৈর্য হারাচ্ছে না, তারা প্রতি মুহূর্তে পথে নামছে এবং যত দেরি হচ্ছে মানুষের জেদ যেন তত বাড়ছে। আমাদের একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, যত তাড়াতাড়ি বিচার ব্যবস্থা সম্পন্ন হবে। আগামী মাস শারদীয়া পুজোর আহ্বান আসছে, বহু মানুষ তারা পুজোকে কেন্দ্র করে ব্যবসা করে, তাদের মানে রোজগার নির্ভর করে। এই কারণে অনেকে রোজগার অনেক কিছুতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই মন দিতে পারছে না, কেউ ভালোভাবে আনন্দ করতে পারছে না। সেই রকম ভাবে আমার মনে হয় আনন্দ করার প্রয়োজন নেই যতক্ষণ না আমরা সুবিচার পাই। তাই বিচারপতির দায়িত্বের মধ্যে পড়ে, কারণ আজকে যদি এরা বিচার না, নির্যাতিতা যদি বিচার না পায়, তাহলে দুর্বৃত্তরা আরো বেশি সাহস পাবে। একই ওই ঘটনার পর থেকে একের পর এক রেপ কিন্তু ধর্ষণ হয়েই চলেছে, ধর্ষণের কিন্তু কোনো বন্ধ হচ্ছে না। তাই আমার একটাই বক্তব্য, সিস্টেমটাকে খান খান করতে হবে। কোন রকম দুর্বৃত্ত, কোন রকম বর্বর, কোন রকম অসভ্য চেতনার মানুষকে জায়গা দিলে হবে না। আমার মনে হয় বিচার কিন্তু হয়ে যায়, খুব তার বিচার ব্যবস্থা যে দুর্বল তা নয়, প্রশাসনের যে দুর্বল তা নয়। আমি খেয়াল করে দেখেছি, যদি সাধারণ মানুষের মানে ক্রিমিনাল যদি সাধারণ মানুষ হয় তাহলে বিচার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, পুলিশও তাড়াতাড়ি তাদেরকে ধরে নেয়। কিন্তু যদি দেখেছি যে বিচার মানে মানে ধর্ষক বা কোনো দুর্বৃত্ত যদি কোনো ছাতার তলায় আশ্রয় পায়, তাহলে তাদের বিচারটা তাড়াতাড়ি হয় না, তাদেরকে বাঁচানোর অনেক প্রয়াস চলে। তাই সমস্ত প্রশাসন, সমস্ত সিস্টেমের কাছে অনুরোধ, দয়া করে আপনারা কেউ কোনো দুর্বৃত্তকে জায়গা দেবেন না। আমার আমার চোখে দেখা, আমরা আমার এক ছাত্রীর প্রতি যৌন হেনস্থা হয়েছিল, খুব তাড়াতাড়ি কিন্তু তার বিচার হয়ে গেছিল। আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে, কিন্তু যখনই দেখেছি যদি কোনো বড় কোনো হস্তি এই কাজটা করে থাকে, তখনই দেখি সেটা ডামাডোলে ধামাচাপা পড়ে যায়। তাই সেই ক্ষেত্রে আমাদের নিবেদন যে আপনারা কেউ ধর্ষকদের আশ্রয় দেবেন না, কোনো দুর্বৃত্তকে আশ্রয় দেবেন না, সঠিক অপরাধীর বিচারের ব্যবস্থা করে দিন। তাহলে জনগণ আপনার কাছে এটুকুনি চাই, জনগণ ভোট দিয়ে নিয়ে এসছে আপনাদের সবাইকে, জনগণের দাবি এটুকুনি, তারা সুরক্ষা দরকার।
দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের আন্তরিক
আদালত আদালতের প্রতি আমাদের, আমি আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি বিচার ব্যবস্থা যে বললাম, সাধারণের প্রতি বিচার হয়ে যায়, কিন্তু সাধারণ অপরাধী হলে খুব তাড়াতাড়ি বিচার হয়, কিন্তু অপরাধী যদি কোনো গণ্যমান্য ব্যক্তির দ্বারা লালিত পালিত হয় তাহলে বিচার ব্যবস্থা ডিলে হয়। তাই আদালতের কাছে দাবি এটাই যে আপনারা আর কোন রকম এদিক ওদিক না করে সঠিক বিচারটা করুন, সঠিক বিচারটাই।
পম্পা সাহা, পম্পা সাহা, কৃষ্ণনগর। তাই আমরা আজকে জুনিয়র ডাক্তারদের আহ্বানে এখানে এসেছি, আমরা মানববন্ধনে আবদ্ধ হয়েছি। এখানে আমাদের একটাই দাবি, আমাদের গলার জোর এত দূরে যাক যাতে সুপ্রিম কোর্টের বিচারপতি শুনতে পায়।
একটাই কথা, আমরা জাস্টিস চাই, যে ধর্ষকরা রয়েছে তাদের তাড়াতাড়ি বিচার হোক, এটাই চাই। এরকম একটা ঘৃণ্য কাজ, ঘৃণ্য অপরাধ, যার বিচার অতিরিক্ত তাড়াতাড়ি হওয়া উচিত এবং আমাদের প্রত্যেককে সবাই একসাথে এক পথে এক হাত ধরে জটিল হয়ে চলা উচিত, এটাই। We want justice. আমরা প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা সময় আমরা সবাই একসাথে একজোট হয়ে আছি এবং সবসময় থাকবো। আমরা প্রত্যেকটা সময় সব সময় সবার সাথে থাকবো। আমরা এক পথে একজোট হয়ে চলবো যতদিন না জাস্টিস পাচ্ছি। অবশ্যই বিচার, দর্শকদের বিচার, এর জন্যই আমাদের পথে নামা, আমাদের রাস্তা দখল করা, আমাদের রাত দখল করা, যাতে যত শীঘ্রই আমরা বিচার পাই এবং যে মেয়েটি অসহায় ভাবে মরেছে তার ধর্ষকদের বিচার হোক, আমরা সেটাই চাই যত তাড়াতাড়ি শীঘ্রই। এত দ্রুত আমরা চাইছি বিচার বলে আজকে আমরা রাস্তায় এত জোর করে আমরা সবাই কাজ ছেড়ে আমরা এখানে রয়েছি বিচার চাওয়ার জন্য যতটা শীঘ্রই। এত মানে দীর্ঘ সময় ধরে বিচার চাওয়ার জন্য আমরা আজকে এখানে নেই, আমরা চাই দ্রুত বিচার হোক। আমরা মানববন্ধনে আমরা জটিল করে আমরা নেমেছি আজকে বিচার চাই। আমার নাম সুপর্ণা, সুপর্ণা মোদক। আমি কৃষ্ণনগর নাগরিক, আমি এবং তানিষ্কে কাজ করি, কৃষ্ণনগর তানিষ্ক ব্রাঞ্চ আমি কাজ করি। আজকে আমি আমার কাজ সেরে আমি এখানে এসেছি বিচার চাই।
Because justice delayed is justice denied. আমরা সেই জন্যই পথে নেমেছি, যাতে অন্তত চাপ সৃষ্টি করা যায়, যাতে সুপ্রিম কোর্ট বলুন, প্রশাসন বলুন, এটা দেখতে পারে যে মানুষ ঘরে বসে নেই, প্রত্যেকে প্রতিবাদ করছে। এখানে একজন সিনিয়র ডাক্তার রয়েছেন, অনেক সিনিয়র আমাদের চেয়ে, তিনিও রাস্তায় নেমেছেন। প্রত্যেকে রাস্তায়, ছোট বাচ্চা থেকে শুরু করে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে প্রত্যেকে রাস্তায় নেমেছে। প্রশাসনের এটা বোঝা উচিত যে কেউ ঘুমিয়ে নেই, কেউ বোকার মতো বাড়িতে বসে নেই, সবাই রাস্তায় নেমেছে। সে চাপ তো সৃষ্টি করবেই, কারণ প্রশাসন এতদিন চুপচাপ ছিল, সবকিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, সেই জন্য চাপ সৃষ্টি করবেই। কারণ এখন প্রশাসন বুঝতে পারছে যে মানুষ জেগে উঠেছে, এতগুলো মানুষ এখান দিয়ে দাঁড়িয়ে আছে, এমনি এমনি নয়, কেউ কারো চাপে পড়ে আসেনি, স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে বেরিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, সেই জন্য অবশ্যই চাপ দেবে সবাইকে। ডক্টর অভিজিৎ ঘোষ।